গ্রন্থ সমালোচনা শেষের কবিতা। লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রকাশ উনিশশো উনত্রিশ সাল, সংস্করণ মে দু হাজার আট, প্রকাশক নাইম বুকস ইন্টারন্যাশনাল, পৃষ্ঠা একশো আট, মূল্য আশি টাকা। বাংলা উপন্যাস শিল্পে উনিশ শতকের মধ্যভাগে প্যারীচাঁদ মিত্রের হাতে জন্মলাভ করে বাংলা উপন্যাস। বঙ্কিমচন্দ্রের হাতে সার্থক রূপ গ্রহণ করে এবং বিকাশ ও প্রসার লাভ করে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের বৈশিষ্ট্য হল বাংলার উনিশ শতকের রেনেসাঁসের জীবনবোধ, ব্যক্তি স্বাতন্ত্র্যের চেতনা এবং মানুষের আত্ম অনুসন্ধানের গভীর বিন্যাস। বাংলার নবশিক্ষিত অভিজাত সমাজের জীবনকথা নিয়ে তিনি রচনা করেছেন শেষের কবিতা উপন্যাসটি। লেখা ও প্রকাশের দিক থেকে এটি রবি ঠাকুরের দশম উপন্যাস। প্রবাসী পত্রিকায় ছাপা হয় উনিশশো আঠাশ সালে। উপন্যাসের প্রধান চরিত্র অমিত রায় খুব প্রভাবশালী ধনী পরিবারের ছেলে। বাবা তাকে ব্যারিস্টারি পড়তে বিলেতে পাঠায়। বিলেতে ছাত্র অবস্থাতেই তার বন্ধুর চেয়ে বান্ধবীর সংখ্যা ছিল বেশি। এদের মধ্যে কেতকী ছিল তার বোনের বান্ধবী। এ সময়ই প্রেম গড়ে উঠেছিল তাদের ভিতর এবং অমিতের দেয়া আংটি হাতে পরেছিল কেতকী। ব্যারিস্টার হয়ে দেশে ফিরে এসে অমিত পেশায় মনোযোগ না দিয়ে বান্ধবীদের নিয়ে কলকাতার পাহাড় পর্বতে পিকনিক করে বেড়ায়। মেয়েদের ব্যাপারে তার আগ্রহ আছে, কিন্তু উৎসাহ নেই, অনেকটা বিলেতি ধাঁচের। ধৈর্য ধরে কাউকে সময় দিতে সে অপারগ। মেয়েদের সাথে সম্পর্ক গড়তে এবং ভাঙতে তার খুব একটা সময় লাগে না। এই অমিত একবার শিলিং পাহাড়ে বেড়াতে যায়। শিলিংয়ে এসে প্রথমেই পাহাড়ে একটি গাড়ির সাথে ধাক্কা লাগে। সেই গাড়ি থেকেই বেরিয়ে আসে উপন্যাসের মূল নায়িকা লাবণ্য। লাবণ্যের বাবা অবনীশ দত্ত কলেজের অধ্যক্ষ। অবনীশ দত্ত তার মাতৃহীনা মেয়েকে বছরের পর বছর শিক্ষা দিয়ে গড়ে তুলেছেন। উপন্যাসের আরেকটি উল্লেখযোগ্য চরিত্র অবনীশ দত্তের ছাত্র শোভনলাল। শোভনলাল ও লাবণ্য একই বয়সের। দুজনের মধ্যে বাল্যপ্রেম না থাকলেও শোভনলাল লাবণ্যকে ভালোবাসত। লাবণ্য শোভনলালকে প্রশ্রয় দেননি। ওই ঘটনার পর অমিতকে মনে ধরে লাবণ্যর এবং সে অমিতকে ভালোবেসে ফেলে। তাদের প্রেম এগিয়ে যেতে থাকে জ্যামিতিক হারে। কিন্তু অচিরেই বাস্তববাদী লাবণ্য বুঝতে পারে অমিত একেবারে রোমান্টিক জগতের মানুষ, যার সঙ্গে প্রতিদিনের সংসার হিসাব নিকাশ চলে না। ইতোমধ্যে সিলিংয়ে হাজির হয় কেতকী, হাতে অমিতের দেয়া আংটি। অমিতকে সে নিজের বলে দাবি করে। ভেঙে যায় লাবণ্য অমিতের বিবাহ আয়োজন। শেষ পর্যন্ত অমিত স্বীকার করে যে লাবণ্যের সাথে তার প্রেম যেন ঝর্ণার জল, প্রতিদিনের ব্যবহারের জন্য নয়, আর কেতকীর সাথে সম্পর্ক ঘড়ায় তোলা জল, যা প্রতিদিনের পানের উদ্দেশ্যে। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, অথচ তিনি তার রচনার নাম দিয়েছেন শেষের কবিতা। উপন্যাসটির যবনিকাপাতও হয়েছে প্রাণস্পর্শী একটি কবিতা দিয়ে, কালের যাত্রার ধ্বনি তুমি শুনতে কি পাও। এই উপন্যাসের শুরু থেকে শেষ পর্যন্ত ভাষা, বিষয়বস্তু, ঘটনা পরম্পরা, এর মধুরতা, অস্থিসন্ধি এবং পাত্রপাত্রীর সংলাপ সব কিছুর মধ্যেই রয়েছে কাব্যময়তা। উপন্যাসটির কাহিনী এবং ঘটনার সূত্রপাত প্রেম অনুভূতি হলেও এই প্রেমের সিদ্ধান্ত প্রচলিত মানবসিদ্ধ ছিল না, তা ছিল নতুন ধারা সৃষ্টির, নতুন ফলাফলের। উপন্যাসের কয়েকটি বাক্য আজ প্রবাদে পরিণত হয়েছে, যেমন ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা হলো মুখশ্রী। পুরুষ আধিপত্য ছেড়ে দিলেই মেয়ে আধিপত্য শুরু করবে। বিধাতার রাজ্যে ভালো জিনিস অল্প হয় বলেই তা ভালো। ভালোবাসা খানিকটা অত্যাচার চায়, অত্যাচার করেও, ইত্যাদি। রবীন্দ্রনাথের শেষ জীবনের ছবি আঁকার কালে কথা সাহিত্যের চিত্রকর্মে কিছু নতুনত্ব দেখা গেছে, যা আগে ঠিক এমনভাবে দেখা যায়নি। কলমের স্বল্প আঁচড়ে বক্তব্যকে নিশ্চিতভাবে চোখের সামগ্রী করে তোলার এক বিশেষ ঝোঁক এবং সেই সঙ্গে তার দক্ষতাও চোখে পড়ে। উনিশশো ছেচল্লিশ সালে শেষের কবিতা ইংরাজিতে প্রকাশিত হয় ফেয়ারওয়েল my friend শিরোনামে।
শেষের কবিতায় রবীন্দ্রনাথ ষোলোটি কবিতা এবং মোট তিনশো চুরানব্বইটি কাব্যচরণ ব্যবহার করেছেন। এই উপন্যাসে ব্যবহৃত কাব্যচরণ একটি কাব্যগ্রন্থ রচনার জন্যেও যথেষ্ট। এছাড়াও এই উপন্যাসের গদ্য রয়েছে কাব্যময়তা, তাই একে কাব্যোপন্যাসও বলা হয়।